এ হে এক ঘন্টা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি যাই।
কয়টা বাজে? পুরো এক ঘন্টা পার হয়ে গেছে গা। আজকে আসুক, খবর আছে।
সরি সোনা, একটু লেট হয়ে গেছে।
তুমি তো প্রতিদিন একই কথা বলো, তোমার টাইম চেঞ্জ খুবই কম।
সরি বলছি তো, এরকম আর কখনোই হবে না। চলো, তোমার নাকি কি কেনাকাটা করতে হবে, কেনাকাটা করে দিই।
চলো।
তোমাকে একটা ফ্রেম কিনে দিই, এই ফ্রেমে তোমার আর আমার ছবি বাধাই করে রাখবা।
ইস ন্যাকা, রাখো এটা, কসমেটিক কিনতে হবে আমার। চলো আসো।
চলো। এই দাঁড়াও, কেনাকাটা তো সবই হইল, আরেকটা কথা, আমাদের সম্পর্কের কথা কি তুমি আঙ্কেলকে বলো নাই?
কি বলবো আমি তোমার আঙ্কেলকে? তুমি নিজের দিকে একবার তাকায় দেখছো? তুমি রিলেশনের সময় কেমন ছিল আর এখন কেমন শুকাই গেছো। এই অবস্থায় তোমাকে যদি আমি এখন বাসায় নিয়ে যাই, তোমাকে দেখার সাথে সাথে আমার বাবা তোমাকে রিজেক্ট করে দিবে।
দেখো, আমার পুরো ফ্যামিলি আমার উপর ডিপেন্ডেবল। আমার জায়গায় যদি তুমি থাকতা তাহলে তুমি আমার কষ্টটা বুঝতা।
দেখো, তুমি যদি আমাকে সত্যি চাও তাহলে নিজেকে একটু পরিবর্তন করো, আর ঠিক মতো খাওয়া দাওয়া করবা, নিজের যত্ন নিবা, ঠিক আছে? আর তুমি যদি নিজেকে পরিবর্তন না করতে পারো তাহলে তোমার সাথে আমার রিলেশন টিকবে না। থাকো তুমি, যাই আমি।
শালার যার লেগে এতদিন এত কিছু করলাম, এত কিছু খাওয়াইলাম, এত কিছু কিনে দিলাম, সেই আজকে আমার লগে পল্টি নিল। হায় রে দুনিয়া।
হ্যাঁ মিনাল, এদিকে আয়, এদিকে আয়। কি হয়েছে তোর মন খারাপ কে?
ভাই, আজকে আমি চিকন দেখা আমার গার্লফ্রেন্ড আমার লগে ব্রেকআপ করে দিছে, হেলিগে মনটা খারাপ।
কি কস, চিকন দেখে গার্লফ্রেন্ড ব্রেকআপ করে দিছে? দাঁড়া, তোর একটা জিনিস দি। এই নে, এটা খাবি। এটা একটা খেলে চার থেকে পাঁচ কেজি ওজন কমবে তোর। আমার দেখাস না, আমি এটা খাইছি, চার থেকে পাঁচ কেজি ওজন কমছে। আর এটাতে কোনো সাইড ইফেক্ট নাই, এটা সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত।
কি কোন ভাই, সত্যি চার থেকে পাঁচ কেজি ওজন বাড়বো? তাইলে ভাই এটা আমি আজকে থেকে খাওয়া শুরু করবো। আর ভাই এটা আমার আরো দুইটা আইনা দিন, দাম যা হে ওটা আমি দিয়ে দেবো নে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে বন্ধু, আমি স্বাস্থ্য কমানোর জন্য কত চেষ্টা করতেছি, কমাইতে পারতেছি না। ওরে স্বাস্থ্য বাড়ানোর জন্য জুস দিলি, স্বাস্থ্য কমানোর জন্য কোনো জুস নাই দোষ?
স্বাস্থ্য কমানোর জন্য দাঁড়া, আছে একটা, বাসার জন্য কিনছিলাম, এই তো আছে। দোস্ত ধর, এটা হলো জিরো ফ্যাট, এটা তুই খাবি, একটা খেলেই চার থেকে পাঁচ কেজি ওজন তোর কমে যাবে। খুব ভালো।
সত্যি বন্ধু, এটা খেলে কমে যাবো?
হ্যাঁ।
বন্ধু, তুই আমার জন্য দুটো অর্ডার দে, এটা আমি আজকে থেকে খাওয়া শুরু করবো।
আচ্ছা ঠিক আছে, আমি কিনে এনে দেবো না। হ্যাঁ চল যাই।
আচ্ছা ল।
মাঝ রাস্তায় কিংবা বিপদের সময় যে আপনার হাত ছেড়ে দেবে ভাববেন সে আপনাকে কখনোই ভালোবাসেনি ভিডিওটি বেশি করে শেয়ার করে একটি ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।